মমতার ছেঁড়া জ্যাকেটে সেফটি পিন লাগানো, আর কত রঙ্গ দেখিবে বঙ্গ। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় একটা খবর, ব্রেকিং নিউজ। নির্বাচনের আগেই নাকি নাটক শুরু হয়ে গিয়েছে, কটাক্ষ বিজেপির। আপনারা সকলেই জানেন মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সাধারণ পোশাক পরে, আমরা নিয়মিত যেটা দেখি, তিনি পরনে তার সাদা শাড়ি থাকে এবং পায়ে হাওয়াই চটি। এবার ঠান্ডার সময় আলিপুরদুয়ারের চা বাগানের সরকারি অনুষ্ঠানে যেটা দেখা গেছে যে জ্যাকেটের চেন ছিঁড়ে গেছে এবং সেখানে সেফটি পিন লাগানো। এবং যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুষ্ঠানে এসেছেন তারা কিন্তু সকলেই হতবাক, একেবারে হতবাক হয়ে গিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী কিনা সেফটি পিন লাগানো জ্যাকেট পরে রয়েছে। প্রশাসনিক কর্তারা যদিও তারা কোনো ধরনের আশ্চর্য হয়নি, কারণ তারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক এরকমই। অপরদিকে বিজেপির কটাক্ষ, সেফটি পিন লাগানো জ্যাকেট সবটাই নাটক। আপনারা দেখেছেন পায়ে প্লাস্টার নিয়ে নির্বাচনী প্রচার, আবার সেই পায়ে ফুটবল মারে। আপনারা দেখেছেন গত লোকসভা নির্বাচনে ঝাড়গ্রামে তার চটি ছিঁড়ে যায়, সেখানে রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা থেকে শুরু করে সকল কর্মীরা মুখ্যমন্ত্রীকে বিভিন্ন ধরনের চটি দিলেও সেই চটি তিনি ইউজ করেনি বা পরেনি। সেখানে চটিতে সেফটি পিন লাগিয়ে তিনি প্রচার করেছিলেন। অর্থাৎ এই যে সাদামাঠা তার একটা প্রচার কোথাও না কোথাও রাজ্যের মানুষের কাছে নজর কেড়েছে, অনেককেই প্রভাবিত করেছে। কিন্তু বিজেপির কটাক্ষ, সেফটি পিন দেখেও কেন্দ্র কিন্তু যে সকল বকেয়াগুলি, যে সকল ফান্ড বন্ধ করে দিয়েছে, 100 দিনের কাজ থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে সমগ্র মিশনের টাকা, সেগুলি কিন্তু দেবে না। কারণ কেন্দ্র হিসাব চাই, হিসেব দিতে না পারলে শুধুমাত্র সেফটি পিন দেখিয়ে কিন্তু কেন্দ্র টাকা দেবে না বা টাকা পাবে না রাজ্যের মুখ্যমন্ত্রী। এই ধরনের একটা কটাক্ষ করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী, আপনাদের প্রতিক্রিয়া কী, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.